নামাজ হলো এক ধরনের নিয়ামত। কারণ ফিজিক্যাল এক্সারসাইজ যেটাকে আমরা জানি, ডাক্তারের কাছে গেলে কারো যদি সাইনোভাইটিসের সমস্যা থাকে, অস্টিও আর্থ্রাইটিসের সমস্যা থাকে, এরকম ব্যাক পেইনের কোনো সমস্যা থাকে, ডাক্তাররা বলবেন আপনাকে ফিজিক্যাল এক্সারসাইজ দিব, হাঁটুর ব্যায়াম দিব, কোমরের ব্যায়াম দিব, বেল্ট লাগাই রাখানোর লেগা, ইট বান্ধা, অনেক সুন্দর সুন্দর পরামর্শ দেয়। অথচ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে থেকে 1400, 1450 বছর আগে উম্মতি মুহাম্মদীদের জন্য বলিয়া গেছে, নামাজ হলো তোমাদের জন্য একটা ফিজিক্যাল এক্সারসাইজ, শারীরিক ব্যায়াম। পাঁচ ওয়াক্ত নামাজ কোনো বান্দা যদি যথাযথভাবে কায়েম করে, পড়ে না, এক ওয়াক্ত পড়ে, চার ওয়াক্ত ছাড়ে, চার ওয়াক্ত পড়ে, এক ওয়াক্ত বাদ দেয়, তিন ওয়াক্ত কায়েম করে, দুই ওয়াক্ত বাদ দেয়, এটা নামাজ হলো না। মান তারাকা সালাত ফাকাদ কাফার, মান আকামা সালাত ফাকাদ আকামাদ দ্বীন। ওয়া মান ব্যক্তি নামাজকে কায়েম করলো, সে যেন দ্বীনকে কায়েম করলো। যে এই নামাজ কায়েমের মাধ্যমে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবে, তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলি, এই যে শরীরের জয়েন্টগুলা, কবজাগুলা লড়াচড়া যে করে, এই আঙ্গুলের এই গিরোটার মধ্যে যদি একটু কোনো রক্ত চলাচল, ব্লাড সার্কুলেশন, মাথা থেকে পা পর্যন্ত সমস্ত রগ রসায় প্রতি 5 সেকেন্ডে রক্ত ঘূর্ণায়মান, কোথাও যদি কোনো ধরনের বাধা দেখা দেয়, তখন এখানে ইনজুরি দেখা দেয়। এটার ইনফ্লামেশন, প্রদাহ। এই প্রদাহ হলে এই পরে খুলে গেছে। হাঁটুর কার্টিলেজ, একটা পিচ্ছিল পদার্থ আছে, এটা এই হাড়ে হাড়ে ঘর্ষণ হইয়া হালকা এখানে প্রদাহ দেওয়া হয়। তখন ডাক্তারের কাছে গেলে কয় যে আপনার এখানে হাড় ক্ষয় হয়ে গেছে অথবা হাড় বাইরে গেছে, অনেক রোগ। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে বলেন, ও দুনিয়ার বান্দারা, জানিয়া রাখবা, পাঁচ ওয়াক্ত নামাজ হলো তোমাদের জন্য রোগ মুক্তির মহা ঔষধ। পাঁচ ওয়াক্ত নামাজ হলো তোমাদের জন্য ফিজিক্যাল এক্সারসাইজ। পাঁচ ওয়াক্ত নামাজ হলো তোমাদের জন্য দুনিয়াতে শান্তি, পরকালীন মুক্তি নিশ্চিত, এতে কোনো সন্দেহ নাই। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ যদি যথারীতি কোনো ব্যক্তি আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির প্রতি সন্তুষ্ট হইয়া কঠিন থেকে কঠিনতর ব্যাধি থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। তো পাঁচ ওয়াক্ত নামাজ হলো ব্যায়াম। যে ব্যায়াম ডাক্তারের কাছে আপনি আক্রান্ত হওয়ার পর ভিজিট দিয়া টেস্ট করে ওষুধ আইনা বাদে ব্যায়াম করণের কথা কো, আসলটা হলো ব্যায়াম, যেটা নবী 1500 বছর আগে বলে গেছেন। পাঁচ ওয়াক্ত নামাজ আপনি রুকুতে যাইতেছেন, সাজদায় যাইতেছেন, এরকম দাঁড়াইতেছেন, সোজা হইতেছেন, আপনার এই শরীরের জয়েন্টগুলা যখন লড়াচড়া করতেছে, আপনার শরীরে কোনো ধরনের সমস্যা থাকবে না।
ডায়াবেটিস হইলে ডাক্তারে কয় না দৌড়নের লাগি, না হুত্তা থাহনের লাগি কয়? হুত্তা থাহনের কথা কয় না দৌড়নের কথা কয়? সকালবেলা ঘুম থেকে উঠে দৌড়াও, দৌড়াও। তে নবীজি তো আজকে থেকে 1500 বছর আগে বলছেন, ও আমার সাহাবায়ে কেরাম, দুনিয়ার পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে দিনের প্রথম অংশ হলো ফজর। যে ব্যক্তি ফজরের নামাজের পর এই খালি পায়ে জমিনের মধ্যে একটু হাঁটাহাঁটি করবে, আর আমি আল্লাহ তাআলা, আমার আল্লাহর সৃষ্টি জগৎকে একটু অবলোকন কইরা যে কোনো একটা গাছের দিকে তাকায় সুবহানাল্লাহ কইলো, একটা মাছ পুকুরে ভাসতেছে, যে মাছটা আমার জন্য খাদ্য, আলহামদুলিল্লাহ কইলো। এইরকম করার কারণে 1 ঘন্টা আধা ঘন্টা আপনি চলাচল করলেন ফজরের নামাজ পড়ার পর, যে এই সময় একদল ফেরেশতা আসরের পর দুনিয়ার জমিনে আসে এবং ফজরের নামাজ সূর্য উদয়ের পরে তারা আল্লাহর দরবারে চলে যায়। ওই ফেরেশতাদের পাখার এই বাতাসটা যদি আপনার শরীরে লাগাইতে পারে, আপনাকে কোনোদিন কোনো ধরনের কঠিন রোগে আক্রান্ত করবে না। সুবহানাল্লাহ। এই জন্য তো নবী কইছে যে ফজর নামাজ পড়ে একটু হাঁটাহাঁটি করো, আর হাঁটাহাঁটি কইরা বিভিন্ন জায়গায় যখন দেখবা আমার নিয়ামত রাজি, তখন তুমি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার বলতে থাকবা, যে দেখবা আল্লাহর সৃষ্টির প্রতি 1 ঘন্টা ধ্যান ও খেয়াল করা, এক আধারে দাঁড়ায় বইসা 60 বছর নফল ইবাদত করলে যে সওয়াব, তার চেয়েও বেশি সওয়াব আল্লাহ তাআলা তোমার আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।" ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ নেকির অধিকারী হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমার পছন্দের ভালো জিনিসটা, মহব্বতের জিনিসটা আল্লাহর রাস্তায় খরচ না করবা।